ডক্টর ইউনুস সাহেব, কুরবাইয়ের জমিন থেকে আমি জুনায়েদ আল হাবিব বলি, আপনি চুপটি মেরে বসে থাকলে হবে না, আদিবাসীদেরকে থামান। খাগড়াছড়ির আদিবাসীরা এরা এত পরিমাণে সাহস কোত্থেকে পেয়ে গেল? সেনাবাহিনীর গায়ের মধ্যে এরা হাত বাড়াইলো, এরা সেনাবাহিনীর গায়ের মধ্যে হাত তুললো, আবার মসজিদের মধ্যে এরা আগুন জ্বালাইলো। আমি জুনায়েদ আল হাবিব বলি, যদি এখনো পর্যন্ত আদিবাসীদেরকে থামানো না যায়, এরা আজকে মসজিদে আগুন লাগাইছে, আগামীকালকে আমাদের বড় বড় মাদ্রাসায় আগুন লাগাইতেও দ্বিধা করবে না, ঠিক কিনা? কিন্তু কপাল মন্দ, আমগো মুসলমানদের একটা ইবাদতের জায়গা হলো মসজিদ। ওই মসজিদের মধ্যে আমরা যাই, ওখানে কেন যাই? কয় নামাজের জন্য যাই। ওখানে কেন যাই? কয় রবের কুদরতি পায়ের মধ্যে সিজদা দেওয়ার জন্য যাই। কপাল বুঝি এত খারাপ, বাংলাদেশে 95% প্রায় মুসলমানদের এই দেশের মধ্যে। আজকে খাগড়াছড়িতে দেখলাম মসজিদের মধ্যে পর্যন্ত এরা আগুন জ্বালায়া ফেললো। এরা তো জানে না, বুঝে না। একটা সময় এমন ছিল, ভারতের চাটুকাররা দিয়া পুরা দেশটা পরিপূর্ণ ভরপুর হয়ে গিয়েছিল। এখন আর আমার দেশ আর ভারতের কথায় চলতে পারে না, আমার দেশ ভারতের কথায় চলবে না, চলতে দেওয়া যাবেও না। এরা মনে করলো ভারতের দাদাবাবুদের কথা মাইনা মসজিদের মধ্যে আগুন লাগাইলাম, সর্বোচ্চ লেভেলের সাপোর্ট এদের মাধ্যমে পাওয়া যাবে। এরা জানে না মুসলমানদের দেশে এখন মুসলমানেরাই চালায়, মুসলমানদের দেশে এখন মুসলমানেরা ন্যায়ের কথা বলে, এরা হকের কথা বলে, এরা জুলমের বিরুদ্ধে কথা বলে, এরা মাজলুমের পাশে এখন দাঁড়াইতে পারে। যেই দেশের মধ্যে ছাত্র জনতারা জেগে গিয়েছে, মুসলমানরা জেগে গিয়েছে, ওই দেশে মসজিদের মধ্যে আগুন জ্বালাইয়া তোমরা বাঁচতে পারবা না। ডক্টর ইউনুস সাহেব, কুরবাইয়ের জমিন থেকে আমি জুনায়েদ আল হাবিব বলি, আপনি চুপটি মেরে বসে থাকলে হবে না, আদিবাসীদেরকে থামান। খাগড়াছড়ির আদিবাসীরা এরা এত পরিমাণে সাহস কোত্থেকে পেয়ে গেল? সেনাবাহিনীর গায়ের মধ্যে এরা হাত বাড়াইলো, এরা সেনাবাহিনীর গায়ের মধ্যে হাত তুললো, আবার মসজিদের মধ্যে এরা আগুন জ্বালাইলো। আমি জুনায়েদ আল হাবিব বলি, যদি এখনো পর্যন্ত আদিবাসীদেরকে থামানো না যায়, এরা আজকে মসজিদে আগুন লাগাইছে, আগামীকালকে আমাদের বড় বড় মাদ্রাসায় আগুন লাগাইতেও দ্বিধা করবে না, ঠিক কিনা? এদের মন্দিরগুলো আমরা পাহারা দিলাম। দেখো সারা দেশে পূজা মণ্ডপ, মুসলমানের সন্তানেরা ওই পূজা মণ্ডপের মধ্যে জীবনেও কোনোদিন আগুন লাগায় না। এদের পূজা মণ্ডপগুলো আরো আমরা এই যে গত এক বছর আগে পূজা মণ্ডপগুলো আমরাই তো পাহারা দিলাম, এদের পূজা মণ্ডপে আমরা আগুন লাগাই না। এই বৌদ্ধদের যে উপাসনালয়, ওখানে গিয়া তো কোনো মুসলমানের যুবকেরা আগুন লাগায় না, কেউ তো ওখানে গিয়া মারামারিও করে না, আগুন জ্বালায় না, ধ্বংস করে না। আমরা মুসলমানেরা এদের মন্দিরগুলা পাহারা দেই, এদের উপাসনাগুলো শলাগুলো আমরা পাহারা দেই, এদের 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 ভালো কাজ করার জায়গাগুলোরে আমরা পাহারা দেই। এরা ব্যতি রেখে আমাদেরকে বিপরীতে আমাদের মসজিদের মধ্যে আগুন জ্বালায়। অথচ এটা কি পরিমাণে পবিত্র জায়গা! সেই পবিত্র জায়গায় গিয়ে বান্দা নামাজ আদায় করলে আল্লাহ কয়, বান্দা তোর যত জিন্দেগির নিয়ামত আমি আল্লাহ দিলাম, সব নিয়ামত একটা হিসাবও আমি আল্লাহ নিতাম না, নিব না। কেন নিবে না? কয়, তুই যদি আমার কুদরতি পায়ের মধ্যে সিজদা দাও, তুই যদি পাঁচ ওয়াক্ত নামাজে একটু মসজিদে যাও, তুই যদি পাঁচ ওয়াক্ত নামাজে আমি রবের কুদরতি পায়ে সিজদা দাও, আমি এত রাজি হব, তোরে যে আসমান দিলাম, জমিন দিলাম, সব আমি আল্লাহ দিয়া দিলাম, এত ফ্রি করে দিলাম, বান্দারে একটা হিসাবও নিব না। নামাজের কারণে, তুই রোজা রাখার কারণে, আমল করার কারণে, আমি রবের মানার কারণে আমি আল্লাহ সব নিয়ামতের কথা ভুইলা যাব, বেলা হিসাব আমি আল্লাহ জান্নাত দিব। তাহলে বোঝা গেল শিরকের গুনাহ মারাত্মক লেভেলের গুনাহ। আর শিরকের গুনাহ কেন মারাত্মক গুনাহ, আল্লাহ কেন ক্ষমা করবে না তাও বোঝা গেল, কারণ আল্লাহ তো সব ফ্রি দিচ্ছেন। চায় কি? ইবাদত। এখন আমি যদি রবের কুদরতি পায়ে সিজদা না দিয়া আমি যদি কোনো মাজারে গিয়া সিজদা দিই, আল্লাহ রাগ হবে কি হবে না? আমি যদি রবের কুদরতি পায়ের মধ্যে সিজদা না দিয়া কোনো মূর্তির কাছে মাথা নত করি, আল্লাহ রাগ করবে কি করবে না? আপনি বেতন খান আপনার মালিকের, গুণগান গান আরেক মালিকের, তখন তো আপনার মালিক আপনার প্রতি স্বাভাবিকভাবেই ক্রোধান্বিত হবে, রাগান্বিত হবে, যে আমার টাকা খাস আর আমার সাথেই পোল্টি মারস, ঠিক কিনা? দুনিয়ার মানুষের স্বাভাবিক নিয়ম যদি এটা হয়, আমার রব এই পৃথিবীতে কোন নিয়ামত আছে যে আমার আপনারা দেয় নাই? সমস্ত নিয়ামতগুলো আল্লাহ যে ফিরিয়ে দিলেন, আল্লাহ কি চায়? তুমি শুধু একটু আমি রবের ইবাদত করো, একটু কুদরতি পায়ে সিজদা দাও, এতটুকুতেই কাফি। এতটুকু যদি না পারো তাহলে তো তুমি অকৃতজ্ঞ। জান্নাত তো তোমার জন্য বানাই নাই, জান্নাত তো বানাইছে ওই ব্যক্তির জন্য যে সব পাইয়া আমি রবের নিয়ামতের শুকর আদায়ের লক্ষ্যেও পাঁচ ওয়াক্ত নামাজে গেল, ও রমজানের 30টা রোজা রাখলো, ও নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে গেল, জান্নাত আমি তার জন্যই বানাইছি।
তার জন্যই বানাইছে।
তাহলে সাতটা ধ্বংসকারী জিনিসের মধ্য থেকে এক নাম্বার কি?
সাতটা ধ্বংসকারী জিনিসের মধ্যে থেকে এক নাম্বার কি?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
যে করবে ও ধ্বংস হবে, যে পরিবারে করবে পরিবার ধ্বংস হবে, যে সমাজ করবে ওই সমাজ ধ্বংস হবে, যে রাষ্ট্র করবে ওই রাষ্ট্র পর্যন্ত ধ্বংস হয়ে যাবে।
যে করবে ও ধ্বংস হবে, যে পরিবারে করবে পরিবার ধ্বংস হবে, যে সমাজ করবে ওই সমাজ ধ্বংস হবে, যে রাষ্ট্র করবে ওই রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে।
দুই নাম্বার
দুই নাম্বার
ওয়াস-সিহরু।
ওয়াস-সিহরু।
নবীজি বলেন এই সাতটার মধ্যে দুই নাম্বার হলো যে জাদু করে।
বলেন এই সাতটার মধ্যে দুই নাম্বার হলো যে জাদু করে।
কি করে? কথা কয় না, কি করে?
কথা কয় না, কি করে?
যে জাদু করে নিজে পারে না, আরেকজনে দিয়া করে।
যে জাদু করে নিজে পারে না, আরেকজনকে দিয়া করে।
এই জাদু বান টোনার কাজে যে ব্যক্তি নিয়োজিত ওর দুনিয়াও ধ্বংস, আখেরাত ধ্বংস।
এই জাদু বান ওনার কাজে যে ব্যক্তি নিয়োজিত দুনিয়াও ধ্বংস, আখিরাত ধ্বংস।
আমাদের সমাজে এমন ব্যক্তি আছে না নাই? সুন্দর করে সমাজের মধ্যে চলাফেরা করে, আরামে আয়েসে চলাফেরা করে, পরিবার সুন্দরভাবে চালায়। স্বামী স্ত্রীর মধ্যে এত পরিমাণে মিল মহাব্বত হয়ে গেল, হঠাৎ করে একজন ব্যক্তির ভালো লাগে না। এরা এত ভালো চলে কেমনে? মাথা নষ্ট। নিজে জাদু করতে পারে না, জাদু করার জন্য বিভিন্ন কবিরাজের দরবারে দৌড়ায়, হিন্দুর দরবারে যায়, খ্রিস্টানের দরবারে যায়, বৌদ্ধ দরবারে যায়। স্বামী স্ত্রী ভালো চলে, পরিবারটাও সুন্দর চলে। দেখবেন সমাজে এমন ব্যক্তি আছে, নিজে তো ভালো কিছু করে না, অন্য ভালো চলে হিংসার কারণে দেখতে পারে না, আছে না না? নিজের চরকায় তেল লাগায় না, অন্য কি করলো, অন্য কেমনে চললো এই চিন্তা। অথচ অন্যের নিয়ে চিন্তা না কইরা নিজের নিয়ে চিন্তা করলে তার জন্য বেশি লাভ হইতো, কিন্তু এটা করে না। দেখবেন কার ক্ষতি কেমনে করা যায়, তার পরিবারটা অনেক বড় হয়ে গেল, এই চিন্তায় সে পড়ে গেল, তার একটা জাদু করা লাগবে, একটা বান মারা লাগবে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া লাগবে। সমাজের মধ্যে এমন ব্যক্তি আছে, মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, আমার যে উম্মতেরা কোনো গণকের দরবারে যায়, যেই গণক ভবিষ্যতের কথা বলে, ওই গণকের দরবারে যে উম্মত যায়, নবীজি কয় আমার যে উম্মত কোনো জাদুকরের দরবারে যায়, ওর কাছে যাওয়া মানে আমি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে আসলাম সে আমার একটাও মানে না, বরং সে কুফরি করে, অস্বীকার করে। আমি আল্লাহ তো হাদিসের মধ্যে, আমি নবী তো হাদিসের মধ্যে অনেক কিছু বান্দারে শিখাইয়া দিলাম, বিভিন্ন দোয়া, কিন্তু সে দোয়া পইরা মানুষের জন্য বরকতের দোয়া করে না, ও শুধু মানুষের পেছনেই লাগিয়া থাকে। মদিনাওয়ালা নবী কয়, যে গণকের দরবারে যায়, যে জাদুকরের দরবারে যায়, ও এমন হয়ে গেল মনে হয় যেন আমি নবী আল্লাহর পক্ষ থেকে যা আনলাম সব সে অস্বীকার করে ফেললো। এমন ব্যক্তি সমাজে আছে না নাই? আছে না নাই? জাদু করা স্পষ্ট লেভেলের কুফরি। সমাজের মধ্যে দেখো অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি অন্যের ভালো দেখতে পারে না।
অনেক ব্যক্তি আছে যে ব্যক্তি অন্যের ভালো দেখতে পারে না।
এমন কি ছোট্ট একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটার প্রতি বদনজর লাগায়, ওকে জাদু মারে, ওরে বান মারে, বিভিন্ন কবিরাজের দরবারে যায় তার পরিবারটারে ধ্বংস করে দেওয়ার জন্য।
এমন ছোট্ট একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটার নজর লাগায়, ওকে জাদু মারে, ওরে বান মারে, বিভিন্ন কবিরাজের দরবারে যায় তার পরিবার ধ্বংস করে দেওয়ার জন্য।
আমাদের সমাজের মধ্যে অনেকে আছে যারা হুজুরের দরবারে যায়, দেখবেন অনেক মা বাবা আছে পাগল পাড়া হয়ে যায়, ওই আমার সন্তানটা এতদিন ভালো করে খাইলো, এখন কেন খায় না?
আমাদের সমাজের মধ্যে অনেকে আছে যারা হুজুরের দরবারে যায়, দেখবেন অনেক মা বাবা আছে পাগল পাড়া হয়ে যায়, ওই আমার সন্তানটা এত ভালো করে খাইলো, এখন কেন খায় না?
আমার সন্তানটা এতদিনে তো সুন্দর বডি ছিল, এখন কেন সুন্দর বডিটা নাই?
আমার সন্তানটা এতদিন সুন্দর বডি ছিল, এখন কেন সুন্দর বডিটা নাই?
এখন কেন সে বারবার বারবার day by day day by day রোগা হয়ে যায়?
এখন কেন সে বারবার বারবার day by day day by day রোগা হয়ে যায়?
এই চিন্তায় পড়ে কত মা বাবার চোখের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ মা বাবার ঘুম নাই।
এই চিন্তায় পড়ে কত মা বাবার চোখের মধ্যে বিন্দু মাত্র মা বাবার ঘুম নাই।
মা বাবার মনে বড় চিন্তা, আমার সন্তানটা কেন ডে বাই ডে রোগা হয়ে যায়?
মা বাবার মনে বড় চিন্তা, আমার সন্তানটা কেন ডে বাই ডে রোগা হয়ে যায়?
ও মারা, ও বাবারা, চিন্তা করার দরকার নাই।
ও মারা, ও বাবারা, চিন্তা করার দরকার নাই।
মদিনাওয়ালা নবী শিক্ষা দিয়ে গেলেন, সমাজের মধ্যে এমন ব্যক্তি আছে যেই ব্যক্তিরা শুধু জাদুর কাজের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, যেই ব্যক্তিরা নজর লাগায়া দেয়, যার নজরের কারণে একটা পেঁপে গাছের মধ্যে গত বছর পেঁপে ভালো আসছে, এ বছর পেঁপে ফুল আসে ফুল আসে পড়ে যায়।
মদিনাওয়ালা নবী শিক্ষা দিয়ে গেলেন, সমাজের মধ্যে এমন ব্যক্তি আছে যেই ব্যক্তিরা শুধু জাদুর কাজের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, যেই ব্যক্তিরা নজর লাগায়া দেয়, যার নজরের কারণে একটা পেঁপে গাছের মধ্যে গত বছর পেঁপে ভালো আসছে, এই বছর পেঁপে ফুল আসে ফুল আসে পড়ে যায়।
কেন রে?
কেন রে?
কয়েকজন ব্যক্তির নজর লাগছে কারণে পেঁপে ভালো করেও ধরে না।
কয়েকজন ব্যক্তির নজর লাগছে কারণে পেঁপে ভালো করে ধরে না।
এমন ব্যক্তির নজর আছে না নাই?
এমন ব্যক্তির নজর আছে না নাই?
আছে না নাই? ওই ব্যক্তির বাড়িতে আনবি না।
আছে না নাই? ওই ব্যক্তির বাড়িতে আনবি না।
গত বছর কাঁঠাল ধরছে অনেক ভালো, এবার কি জানি দেখছে, কি জানি কইছে, আল্লাহ জানে, এবছর কাঁঠাল পাকার আগে সব পয়সা যায়।
গত বছর ভালো, এবার কি জানি দেখছে, কি জানি কইছে, আল্লাহ জানে, এবছর কাঁঠাল পাকার আগে সব পয়সা যায়।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
উরি বাপরে বাপ, এরে মানুষ এত ভয় পায়, আজরাইলের চাইতেও বেশি।
ওরে বাপরে বাপ, এর মানুষ এত ভয় পায়, আজরাইলের চাইতেও বেশি।
এরকম ব্যক্তি আছে না নাই?
এরকম ব্যক্তি আছে না নাই?
দেখবেন তার জবান, তার মুখ খালি লেগেই থাকে।
দেখবেন তার জবান, তার মুখ খালি লেগেই থাকে।
অনেক মা বাবারা চিন্তায় পড়ে যায়, ওই এমন ব্যক্তি যদি আমার সন্তানের বদনজর লাগায়, ও রোগা হয়ে যাচ্ছে, এমন একটা হালাত আগে খাইতো এখন খায় না, day by day day by day রোগা হয়ে যায়।
মা বাবারা চিন্তায় পড়ে যায়, এমন ব্যক্তি যদি আমার সন্তানের নজর লাগায়, হয়ে যাচ্ছে, এমন একটা হালাত আগে খাইতো এখন খায় না, day by day day by day রোগা হয়ে যায়।
এদের থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে, মদিনাওয়ালা নবী শিক্ষা দিয়া গেলেন, হ্যাঁ এটাকে স্বাভাবিকভাবে নেবেন না।
এদের থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে, শিক্ষা দিয়ে গেলেন, হ্যাঁ এটাকে স্বাভাবিকভাবে নেবেন না।
দেখবেন একজনের মুখের নজরের কারণে, মুখের নজরের কারণে অথবা চোখের নজরের কারণে, মুখের কথার কারণে একটা সন্তান এমন একটা হালাতের মধ্যে পৌঁছে যায়, এটাকে স্বাভাবিকভাবে নেওয়া যাবে না।
দেখবেন একজনের মুখের নজরের কারণে, মুখের নজরের কারণে অথবা চোখের নজরের কারণে, মুখের কথার কারণে একটা সন্তান এমন একটা হালাতের মধ্যে পৌঁছে যায়, এটাকে স্বাভাবিকভাবে নেওয়া যাবে না।
মদিনাওয়ালা নবী হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকেও ঝাড়ফুঁক আমার নবী করেছেন।
হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে ঝাড়ফুঁক নবী করেছেন।
বুখারী শরীফের 3371 নম্বর হাদিসের বর্ণনা।
বুখারী শরীফের 3371 নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআউযুল হাসান ওয়াল হুসাইন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআউযিজুল হাসান ওয়াল হুসাইন।
মদিনাওয়ালা নবী আল্লাহর কাছে প্রার্থনা কামনা করতেন, করে করে ঝাড়ফুঁক করতেন, হাসান এবং হুসাইনের সামনে ডাকতেন, সামনে বসাইয়া এদের উপরে ঝাড়ফুঁক করতেন আমার পয়গাম্বর।
মদিনার নবী আল্লাহর কাছে প্রার্থনা কামনা করতেন, করে করে ঝাড়ফুঁক করতেন, হাসান এবং হুসাইনের সামনে ডাকতেন, সামনে বসাইয়া এদের উপরে ঝাড়ফুঁক করতেন আমার পয়গম্বর।
আবার এদেরকে বলতেন, ওয়ায়াকুলু ইন্না আবাকুম, নিশ্চয়ই তোমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউআউযু বিহা ইসমাঈল ওয়া ইসহাক।
আবার এদেরকে বলতেন, ওয়ায়াকুলু ইন্না আবাকুম, নিশ্চয়ই তোমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউআউযু বিহা ইসমাঈল।
মদিনাওয়ালা নবী বলতেন, ও উম্মত,
মদিনাওয়ালা নবী বলতেন,
তোমাদের জাতির পিতা ইব্রাহিম, যেই জাতির পিতা ইব্রাহিম, উনার দুই সন্তান, একজনের নাম হলো ইসমাইল আর একজনের নাম হলো ইসহাক। এই দুইজনের উনিও সামনে আনতেন, সামনে বসাইয়া ওই দুইজনেরও উনিও ঝাড়ফুঁক করতেন। কি বলে ঝাড়ফুঁক করতেন? ইব্রাহিম নবী ঝাড়ফুঁক দিতেন ওনার ছেলেদেরকে, আর মদিনাওয়ালা নবী ওনার নাতিদ্বয়কে সামনে বসাইয়া ঝাড়ফুঁক করতেন। কি বইলা? বুখারীর 3371 নম্বর হাদিস, নবীজি পড়তেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। নবীজি সামনে বসাইতেন, হাসান এবং হুসাইনদের বসাইয়া নবীজি আল্লাহর দরবারে বলতেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, ও আল্লাহ তোমার দরবারে আমি প্রার্থনা কামনা করি, আল্লাহ গো এই দুনিয়ার পৃথিবীর যত তোমার কালিমা আছে সব কালিমা দিয়ে আমি বললাম, আমার আল্লাহর এত কালিমা এটা কোনো ব্যক্তির সব জানা নাই। মদিনাওয়ালা নবী বলেন দুনিয়ার যত কালিমা আছে সব কালিমা দ্বারা আমি তোমার দরবারে পানা চাই। কি থেকে পানা চাই? মিন কুল্লি শাইতান, সব শয়তানের শয়তানিয়াত থেকে আল্লাহ তোমার দরবারে পানা চাই। ও হাম্মা, ও আল্লাহ বিষাক্ত যত প্রাণী আছে, পোকামাকড় আছে, সব বিষাক্ত প্রাণী থেকে তোমার দরবারে পানা চাই। ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, ও আল্লাহ দৃষ্টির বদনজর যাদের, কুনজর যাদের, এই সমস্ত ব্যক্তি দেখে আমি তোমার দরবারে পানা চাই। নবীজি হাসান হুসাইনদের সামনে বসাইয়া এই দোয়া পরে পরে আমার নবী নাতিদেরকে ফুঁক দিতেন। ও মা বাবারা, আপনিও যদি আপনার সন্তানদেরকে নিয়ে কবিরাজের দিকে না দৌড়াইয়া, ডাক্তারের কাছে না নিয়া নবীজির হাদিসের উপরে আমল করে দোয়া কইরা ঝাড়ফুঁক দিতে পারেন, আপনার সন্তান রোগা হবে না। আপনার সন্তানের ডে বাই ডে সুস্থ করে গড়ে তুলবেন কে? চিন্তা নাই তো, দোয়া আছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমার সাথে সবাই পড়েন, একবার করে পড়ে নেন। বাড়িতে গিয়ে হুজুরদেরকে বলবেন লেখা দেন, বাংলা উচ্চারণ সব প্রয়োজন লিখে দেন, আপনি মুখস্থ করে নেবেন। আমার সাথে এক একবার পড়েন আউযু, সবাই আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লামাহ। নিজেরাও শিখবেন, সন্তানদেরকে শিখাইয়া দিবেন।
নিজেরাও শিখবেন, সন্তানকে শিখাইয়া দিবেন।
যারা ছোট ছোট বাচ্চা আছে এরা তো পারে না, এদেরকে স্কুলে নেওয়ার আগে
যারা ছোট ছোট বাচ্চা আছে এরা তো পারে না, এদেরকে স্কুলে নেওয়ার আগে সুন্দর করে পয়রা ফু দিয়ে দিবেন।
সুন্দর করে পয়রা ফু দিয়ে দিবেন, কারণ নজর তো সত্য।
নজর তো সত্য।
নবীজি বলেছেন নাজরু হাক্কুন, আল্লাহ আইন হাক্কুন, সত্য তো।
আল্লাহ আইন সত্য তো।
নবীজি বলেন তকদির, ভাগ্য পরিবর্তন করার পাওয়ার যদি দুনিয়ার কোনো ব্যক্তিকে দেওয়া হইতো, তাহলে বদনজর যাদের লাগে, যাদের চোখ লাগে, মুখ লাগে, এই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে ভাগ্যেরও পরিবর্তন হয়ে যাইত।
নবীজি বলেন তকদির ভাগ্য পরিবর্তন করার পাওয়ার দুনিয়ার দেওয়া হইতো, তাহলে যাদের লাগে, যাদের চোখ লাগে, মুখ লাগে, এই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে ভাগ্যের পরিবর্তন হয়ে যায়।
কত বড় কথা! এর মানে বদনজর সত্য, কিন্তু ভাগ্য পরিবর্তন তো কোনো ব্যক্তি করতে পারে না, এটা তো আল্লাহ করতে পারে।
কত বড় কথা! এর মানে নজর সত্য, কিন্তু ভাগ্য পরিবর্তন ব্যক্তি করতে পারে না, এটা আল্লাহ করতে পারে।
যদি কেউ করতে পারতো তাহলে বদনজর যে লাগায় ও করতে পারত।
যদি কেউ করতে পারতো তাহলে বদনজর যে লাগায় ও করতে পারত।
আল্লাহ আমাদের সবাইকে বদনজর থেকে হেফাজত করেন, জাদু বান টোনা থেকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের সবাইকে বদনজর থেকে হেফাজত করে, জাদু বান টুনা থেকে হেফাজত করে।
আরো জোরে পড়েন আমিন।
আরো জোরে বলেন।
হযরতে আমির ইবনে রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আন, নবীর সাহাবী,
হযরত আমির ইবনে রাবিআ রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবী,
উনি একদিন গমন করতেছিলেন এক জায়গায়।
উনি একদিন গমন করতেছিলেন এক জায়গায়।
পথিমধ্যে যাওয়ার পথে হযরতে সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুলাকাত হয়ে গেল।
যাওয়ার পথে হযরত সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুলাকাত হয়ে গেল।
হযরতে সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় নওজোয়ান যুবক মানুষ, গোসল করতেছেন।
সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা নওজোয়ান যুবক মানুষ, গোসল করতেছেন।
এমন একটা হালাতে সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু এত সুন্দর ছিলেন, যুবকও ছিলেন।
এমন একটা হালাতে সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু এত সুন্দর ছিলেন, যুবক ছিলেন।
হযরতে আমের দেখার পরে কয়, সাহাল,
হযরত আমের দেখার পরে কয়, সাহাল,
তুমি এত সুন্দর, জীবনে কোনোদিন তোমার মতো এত সুন্দর পুরুষ আমি দেখি নাই, এত তোমার ত্বক সুন্দর,
তুমি এত সুন্দর, জীবনে কোনোদিন তোমার মতো এত সুন্দর পুরুষ আমি দেখি নাই, এত তোমার সুন্দর।
গোসল করতেছ, তুমি এত সুন্দর।
গোসল করতেছ, তুমি এত সুন্দর।
এটা বলতে দেরি, সঙ্গে সঙ্গে হযরতে সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু জমিনের মধ্যে পড়ে অজ্ঞান হয়ে গেলেন।
এটা বলতে দেরি, সঙ্গে সঙ্গে হযরত সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু জমিনের মধ্যে পড়ে অজ্ঞান হয়ে গেলেন।
পরিবারের লোকেরা অবাক হয়ে গেল, কেন উনি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন?
পরিবারের লোকেরা অবাক হয়ে গেল, কেন হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন?
এরা সব অবাক হয়ে গেল। একটা পর্যায়ে হযরতে সাহালের দরবারে গেল।
সব অবাক হয়ে গেল। একটা পর্যায়ে হযরত সাহালের দরবারে গেল।
সাহালকে সুন্দর করে দরাদরি কইরা এরা চিন্তায় পড়ে গেল, এমন কেন হলো?
সাহালকে সুন্দর করে দরাদরি কইরা এরা চিন্তায় পড়ে গেল, এমন কেন হলো?
একটু আগে আমের তো তার পাশ দিয়া গেল, কি যেন বলল, সে পড়ে গেল।
একটু আগে আমের তো তার পাশ দিয়ে গেল, কি যেন সে পড়ে গেল।
জানে রে, দুনিয়ার কেউ যেখানে সমাধান দেওয়ার মতো নাই, নবীর সাহাবীরা তো চিন্তা করে সমাধান তো আমার মদিনাওয়ালা নবী দিতে পারবে, মদিনাওয়ালা নবীজি সমাধান দিবে, নিজের থেকে বানাইয়া দিবে না।
জানে রে, দুনিয়ার কেউ যেখানে সমাধান দেওয়ার মতো নয়, সাহাবীরা তো চিন্তা করে সমাধান মদিনাওয়ালা নবী দিতে পারবে, মদিনাওয়ালা নবীজি সমাধান দিবে, নিজের থেকে বানাইয়া দিবে না।
ওনাকে তো একজন বলে, চিল্লা বলেন তার না।
ওনাকে তো একজন বলে, চিল্লা।
ওই নবীরও তো পাই নাই।
ওই নবীর তো পাই নাই।
সমাধান নেওয়ার জন্য সাহাবায়ে কেরামেরা নবীর দরবারে যায়।
সমাধান নেওয়ার দরবারে যায়।
এই কুমিল্লার বুড়িচংয়ের কোরপাইয়ের মুসলমানেরা, আমাদের কপাল বড় খারাপ, আমরা পাই না নবীরে, পাই নাই, মদিনায় আমাদের জন্ম হয় নাই, ওই জায়গায় অনেক আছে যেতেও পারে নাই, কিন্তু যাওয়ার জন্য বড় ব্যাকুল হয়ে যায়, যাওয়ার জন্য বড় ব্যাকুল হয়ে যায়।
এই কুমিল্লার কুরবাইয়ের মুসলমানেরা, আমাদের কপাল বড় খারাপ, আমরা পাই না, নবীরে পাই নাই, মদিনায় আমাদের জন্ম হয় নাই, ওই জায়গায় অনেক আছে যেতেও পারে নাই, যাওয়ার জন্য হয়ে যায়, যাওয়ার জন্য হয়ে যায়।
এই ময়দানের এমন কোনো মানুষ নয় যেই মানুষটা আমার নবীর রওজায় যেতে চায় না।
এই ময়দানের এমন কোনো মানুষ নয় যেই মানুষটা যেতে চায় না, চিন্তা করে নবীরে তো পাইলাম না, আমার দেখলাম না, রওজা শরীফের সামনে গিয়ে একটু সালাম দিতে পারলে আশেকদের মনের বাসনা হয়ে যাবে, আশেকদের হয়ে যাবে।
চিন্তা করে নবীরা তো পাইলাম না, আমার মদিনাওয়ালা নবীরে আমি দেখলাম না, কিন্তু নবীর রওজা শরীফের সামনে গিয়ে একটু সালাম দিতে পারলে আশেকদের মনের বাসনা পূরণ হয়ে যাবে, আশেকদের মনের বাসনা পূরণ হয়ে যাবে। এই ময়দান থেকে জুনায়েদ আল হাবিবের সঙ্গে একটু হাত বাড়াইয়া দেখাইবেন।
এই ময়দান থেকে জুনায়েদ আল হাবিবের সঙ্গে একটু হাত বাড়াইয়া দেখাইবেন।
কারা কারা মদিনায় যেতে চান, মক্কায় যেতে চান, আমার নবীর রওজায় যেতে চান, দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখা।
কারা কারা মদিনায় যেতে চান, মক্কায় যেতে চান, আমার নবীর রওজায় যেতে চান, দুইটা হাত তুলে আমার আল্লাহকে
আল্লাহ আল্লাহ জীবনে একবার হলেও নবীজির রওজায় গিয়ে সশরীরে সালাম দেওয়ার মতো তৌফিক প্রত্যেককে দান করেন।
আল্লাহ জীবনে একবার হলেও সালাম দেওয়ার মতো তৌফিক প্রত্যেককে দান করেন।
আরো জোরে পড়েন আমিন। আমিও পড়বো, আমার সঙ্গে সঙ্গে সবাই মিলে পড়বেন।
সবাই মিলে।